কি আপডেট আইলো রে ভাই, মোবাইল ফোন দিয়ে ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করতে পারবেন। আমি যেভাবে দেখাবো এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি 100% অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে ভাই মাথা নষ্ট করা আপডেট এসেছে। ফেসবুকে যখন আপনি রিলস দেখেন তখন ছোট্ট একটা কাজ করলে কিন্তু আপনি ফেসবুক থেকে অর্থাৎ অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভাই আপনি 5 থেকে 10 মিনিট সময় দিয়ে যখন আপনি ফেসবুকে রিলস দেখেন তখন এই ছোট্ট একটা সিক্রেট মেনে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। ভাই আপনি যদি এই ভিডিওটা মিস করেন তাহলে আপনার মতো বোকা এই পৃথিবীতে আরেকটিও নেই। তো ফেসবুক থেকে কিভাবে আপনি ভিডিও দেখার মাধ্যমে অর্থাৎ রিলস দেখার মাধ্যমে কিভাবে ইনকাম করবেন সেই সিক্রেট আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনি ফেসবুকে যখন রিলস দেখবেন অবশ্যই এই সিক্রেটটা মেনে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি রিলস দেখার পাশাপাশি কিন্তু আপনি কিন্তু একটা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। তো কিভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও দেখার পাশাপাশি ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ফেসবুক থেকে কিভাবে ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সকালবেলা ভয়েস ওভার করতেছি, হয়তো কিছুটা নয়েজ আসতে পারে, আপনারা অবশ্যই অ্যাডজাস্ট করে নিন। তো এখান থেকে আমি কি করলাম যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা জাস্ট আমি এখান থেকে ফেসবুক ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর আপনারা হয়তো ফেসবুকের হোমে কিছু রিলস দেখতে পাবেন, জাস্ট আপনি সেই রিলসের ওপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা অনেকে কি করেন এরকমভাবে রিলস দেখেন, কিন্তু এখানে যদি আপনি ছোট্ট একটা টেকনিক খাটান তাহলে কিন্তু আপনি এই রিলস থেকে ইনকাম করতে পারবেন। তো যেমন এখান থেকে আপনারা যখন রিলস দেখবেন তো সেখানে আপনারা কি চেক করবেন, দেখেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি একটা রিলস দেখতেছি। তো আমি এখান থেকে কিভাবে ইনকাম করবো সেটা দেখাচ্ছি। যেমন আমার এই রিলসটা পছন্দ হলো, তার জন্য আমি এই থ্রি লাইন অপশনের উপর একটা ক্লিক করব। তো এখান থেকে সেই সেটিংসটা নেই, তো সেটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখাচ্ছি। তো এখান থেকে আমার এখান থেকে এই ভিডিওটা পছন্দ হলো, জাস্ট আমি এটার আবার থ্রি লাইন অপশনে ক্লিক করব, এই সেটিংসটাও কিন্তু এই ভিডিওতে নেই। তো এখান থেকে আমি একটা ভিডিও দেখতে পাচ্ছি, দেখি এই ভিডিওতে অলরেডি কিন্তু এই সেটিংসটা আসছে, অর্থাৎ এই ভিডিও থেকে আমি অর্থ উপার্জন করতে পারবো এই রিলস থেকে। তো তোমরা হয়তো অনেকে এই নাসির ভাইকে চিনো, সে কিন্তু ফেসবুক কিন্তু রিমিক্স ভিডিও বানিয়ে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে কিন্তু একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ফেসবুকে কীভাবে রিমিক্স ভিডিও বানিয়ে তুমি কীভাবে ফেসবুক থেকে অর্থ উপার্জন করবা। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ থ্রি লাইন অপশন, এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে রিমিক্স this video যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনের যে ক্যামেরা সেই পারমিশন দিতে হবে। তো আপনার মোবাইল ফোনের ক্যামেরা পারমিশন দেওয়ার জন্য এখান থেকে আপনি অ্যালাউ একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার মোবাইল ফোনের ক্যামেরা এবং মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার মোবাইল ফোনের পিছনের ক্যামেরাটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের মোবাইল ফোনের কিন্তু ক্যামেরাটা অ্যাড হয়েছে, অর্থাৎ ওপেন হয়েছে। তো আপনি কী করবেন, এই ভিডিওর একটু রিমিক্স দিবেন। তো আপনি আপনার ফেস দিয়ে কিন্তু রিমিক্স দিতে পারেন। তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে আপনি পিছনে হয়তো দাঁড়িয়ে মোবাইল ফোনের পিছনে দাঁড়িয়ে কিন্তু আপনি রিমিক্স করতে পারেন। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের সামনে ক্যামেরা দিয়ে যদি রিমিক্স করতে চান জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ফেসটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে আমার ফেসটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে কি করবেন, আপনি এই ভিডিও অনুযায়ী কি করবেন একটু রিমিক্স করে নেবেন। জাস্ট আপনি কি করবেন, এই ভিডিওটা দেখবেন, সেই ভিডিওতে কি ঘটনা ঘটেছে আপনার ফেসটা দেখিয়ে জাস্ট আপনি এই যে এই আইকনটাতে এই রেকর্ড আইকনে একটা ক্লিক করে জাস্ট একটু ভয়েস ওভার করে নেবেন। বা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেকর্ড যে আইকন, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করে এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটার একটু ভয়েস ওভার করে দিবেন। এই ভিডিওটা দেখে একটু ভয়েস ওভার করবেন, অর্থাৎ রিমিক্স ভিডিও বানাবেন। জাস্ট এটার পর একটা ক্লিক করে একটু ভয়েস ওভার করে রিমিক্স ভিডিও বানিয়ে নেবেন।
তো এখান থেকে আপনি রিমিক্স করার পর এখান থেকে দেখতে পাবেন যে নেক্সট একটি অপশন, এখান থেকে আপনার ভিডিও এবং আপনার সব কিছু দেখতে পাবেন। এখান থেকে নিচে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে নেক্সট একটি অপশন, এটার উপর এটা ক্লিক করলে এটা কিছুক্ষণ সময় প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পর আপনার এখান থেকে আপনার সেই ভিডিওটা টাইটেলটা দিয়ে দিবেন। তো টাইটেল দিয়ে দিবেন। তো এখান থেকে আমি কিছু টাইটেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনার ফেসবুকে আপনার জাস্ট একটু রিমিক্স করে ভিডিওগুলো তৈরি করে বা আপনার ফেসবুকে কিংবা ফেসবুক পেজে আপনি আপলোড করে দিবেন। তো এখান থেকে আমরা অলরেডি কিন্তু একটা রিমিক্স করেছি, তো কীভাবে রিমিক্স করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা কী করলাম, আমাদের ভিডিওর জন্য আমি এখান থেকে দিয়ে দিলাম যে রিলস ভিডিও। তো আপনারা আপনার ভিডিওর জন্য একটা টাইটেল দিয়ে দিবেন। তো এখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি দিয়ে দিলাম যে ভাইরাল রিলস, জাস্ট আমি এটা দিয়ে দিলাম। তো ফেসবুকে যেহেতু রিলস, তার জন্য এখান থেকে আমি দিয়ে দিলাম ভাইরাল রিলস। তো আপনার এরকম কিছু টাইটেল ট্যাগ দিয়ে আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট একটি অপশন, জাস্ট আপনি কি করবেন এই নেক্সট একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ফেসবুক পেজে কিংবা আপনার ফেসবুক আইডিতে কিন্তু আপনার এই রিলসটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তো যখন আপনার ভিডিওতে মোটামুটি ভালো পরিমাণে একটা ভিউজ আসা ধরবে, তখন কিন্তু আপনারা কি ফেসবুক টিম কি করবে, আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা কিন্তু দিয়ে দিবে। তখন কিন্তু আপনি কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চালু করে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। ভাই এখান থেকে যদি আপনি কয়েকটা ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আনতে পারেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন শুধুমাত্র রিমিক্স ভিডিও বানিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয়। এরপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভাই ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে আপনার চাইলে আপনার মতামত জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনি যদি ইসলামিক ভিডিও এডিটিং করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।